তো সকালবেলা যেমন প্রত্যেক দিন উঠি, 7:30টায় উঠে মায়ের সাথে একটু কাজ করে তারপরে স্নান টান করে গপুকে খেতে দিয়েছিলাম। খেতে দেওয়ার পর ছেলেকে পড়াতে এসেছিলো, তো পড়ছিল। পড়া যখন দাদা এসেছিলো, এই দাদা মানে এগুলো নিয়ে এসেছিলো, তখন তাতানের পড়া হয়ে গেছিলো। তো তাতানকে বলছিলাম যে কী কী খাবি দেখবি আয়, তো তুই দেখে নিবি। ও টোস্ট খেতে ভালোবাসে, আর এই পটলটা ঝালটা ওইটাও খেতে ভালোবাসে। তো যাই হোক, এই দুটোই নিয়েছিলাম, দুটো টোস্টের প্যাকেট আর এই পটলটা। তোমরা কে কী নামে এটা জানো আমি জানি না, ঝাল পটল আমরা বলি। যাই হোক, তো ওটা একটা নিয়েছিলাম। নেওয়ার পর আমার ছেলে স্কুলে যাবে, তাড়াতাড়ি করছিলাম, তো দাদাকে বলছিলাম তাড়াতাড়ি দে, আমার ছেলে স্কুলে যাবে। তো ওখান থেকে ওইগুলো নিয়ে চলে এলাম ঘরে। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে ওখান থেকে চলে গেছি সোজা পার্লারে। তো অনেক দিন পর পার্লারে এলাম, দেখে আইব্রোটা করলাম, একটু ট্যান রিমুভ করলাম। তো যাই হোক, ওখান থেকে একটু বাজার করলাম, করে বাড়ি আসছিলাম। আসার পথেই মন্দিরটা পড়লো, একটুখানি ভিডিও করলাম। যেহেতু ট্যান রিমুভ করেছি তার জন্য ওড়না মুখে চাপা দিয়ে আসছিলাম। আর এইখানে গান হচ্ছিল, একটা লাল কিছু একটা দিয়ে, আমার বোন আমাকে রাগাচ্ছিল ওখানে লাল দিয়ে গান হচ্ছে আর তুই লাল ওড়না মাথায় দিয়ে যাচ্ছিস, তাই জন্যই হাসছিলাম। তো যাই হোক, এইখানে শিব পার্বতী পুজো হয়েছিল, শিব পার্বতী, সেটাই ভিডিও করছিলাম আর কি। তো এবার থেকে আমরা বাড়ি চলে যাবো, এরপর টোটো পেয়ে যাবো, টোটো করে আমরা সোজা বাড়ি চলে আসবো।
তো পার্লার থেকে চলে এসেছি। চলে আসার পর অনেকক্ষণই এসেছি, এসে স্নান টান করলাম, করে পুজো দিলাম, গপুকে খেতে দিলাম, ওখানে গপুকে খেতে দিলাম, দিয়ে এখন আমি ভাত খাবো। নিচে ঘরে মা ভাত বাড়ছে, আর মামা এসছে, মামা ভাত খাচ্ছে এখন। তো আমার ছেলে এখনও স্কুল থেকে আসেনি, ওর আসতে 3:30 বেজে যাবে। তো যাই হোক, এখন আমি খেয়ে নিই, চলো আবার পরে কথা হচ্ছে।
এবার থেকে আমি দুপুরবেলায় ভিডিও আপলোড দেবো, কারণ কি সকালে হয়ে উঠছে না তার জন্য। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। লিপিকাস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমার ইন্ট্রোটা দেওয়া হয়েছিল না, তো যাই হোক, তোমরা আমরা ভ্লগটা সারাদিন দেখতে থাকো। তো আজকে তো সারাদিন অনেক ঘোরাঘুরি হলো সকাল থেকে, তো ঘোরাঘুরি করে এসে ভাত টাত খেলাম, খেয়ে এখন আমি এখন ঘুমাবো। তো ঘুম থেকে উঠে আবার দেখা হচ্ছে। ছেলে এখন বললাম স্কুল থেকে এখনও আসেনি, 3:30 আসবে। তো এখন 3টে বাজতে 5 মিনিট বাকি, তো এসে যাবে, ততক্ষণ আমি শুই। ও আসলে মা খেতে দেবে, খেয়ে ওপরে চলে আসবে ঘুমাতে। তো চলো আবার ঘুম থেকে উঠে দেখা হচ্ছে, টাটা।
তো ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা বোনের সাথে একটু বেরিয়েছিলাম এই বাড়ির পাশেই, তো এটাই একটুখানি ভিডিও ক্লিপ নিয়েছিলাম।
তো সন্ধ্যাবেলাতে গিয়েছিলাম একটুখানি বাড়ির পাশে একটুখানি, বোন আর আমি একটু বেরিয়েছিলাম। তো যাই হোক, ওখান থেকে আসার পর চা খেলাম, খেয়ে আমার ছেলেকে পড়তে বসিয়েছিলাম। এগুলো আর ভিডিও করিনি, এগুলো আর রোজকার কি একই ভিডিও করব। তো যাই হোক, তারপর দু তিনটা মতন রিলস বানিয়েছি ইনস্টাতে, ইউটিউবেও দিয়েছি একটা। তো যাই হোক, আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো টাটা, গুড নাইট।